নমস্কার দর্শকবৃন্দ, ফিনকর্প গ্রুপ অফ কোম্পানিজের তরফ থেকে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক অভিনন্দন এত সুন্দরভাবে আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদমই অন্যরকম ব্লগ ভিডিও। জয় মা মনসা বলে আজকের ভিডিও শুরু করলাম। স্যার তপন মজুমদারের বাড়িতে মনসা মায়ের পুজো তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। সকাল থেকেই শুরু হয়ে গেছে মায়ের পুজোর জোগাড়জান্তি এবং সবজি কাটা, ফল কাটা। তোমরা যারা দেখছো ভিডিওটা অবশ্যই তোমরা দেখলে বুঝতে পারবে এই স্যারের বাড়িতে কত সুন্দরভাবে এবং কত বড় করে পুজো হয়। এই পুজো অর্থাৎ মায়ের পুজো চোদ্দ বছর হয়ে গেছে, তাই বাড়িতে এত সুন্দর করে বড় করে কিন্তু পুজো হয়। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো বন্ধুরা, যতটা পারবো। তো অবশ্যই কিন্তু কমেন্টে জয় মা মনসা বলে অবশ্যই কমেন্ট করতে থাকো। আর যারা নতুন বন্ধু তারা প্লিজ যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে কিন্তু নোটিফিকেশানটা অল করে দিও, কারণ এই ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতেই থাকবে।
নমঃ এতে গন্ধপুষ্পোমার্থমণ্ডলায় দ্বাদশ ওম মাং মনসা দেব্যৈ নমঃ। ওম
অগ্নিশিখা সবাই তো নিয়ে নিলাম, এরপরে শুরু হবে অঞ্জলি। এই অঞ্জলির জন্যই সবাই কিন্তু উপোস থাকা, তাই সুন্দরভাবে আমরা অঞ্জলিও দিয়ে নিলাম। স্যার তপন মজুমদার এই সুন্দরভাবে পুজো পরিচালনা করছেন এবং সবাইকে নিজের হাতে ফুল বিতরণ করছেন অঞ্জলি দেওয়ার জন্য।
বাড়ির রীতি অনুযায়ী এবং পুজোর রীতি অনুযায়ী সকলে বড়রা আলিঙ্গন এবং ছোটরা নমস্কার করছে। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু পুজোটা পরিচালনা করছেন স্যার। সকাল থেকে অনেক খাটাখাটনি হচ্ছে স্যারের এবং সকাল থেকে সবাই মিলেই কিন্তু হাতে হাত ধরে সুন্দরভাবে পুজোর জোগাড়জান্তি করা হচ্ছে। এবার আমরা চলে যাচ্ছি উপরের ঘরে, উপরের ঠাকুর ঘরে কিন্তু পুজো দিতে। স্যারের বাড়ির ঠাকুর ঘরের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। অন্যদিকে মায়ের ভোগ বিতরণের জন্য ভোগ প্রসাদ রেডি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে সবাই কিন্তু সকলে উপোস ভাঙবার জন্য চন্দ্রবৃত্ত গ্রহণ করছে।
আমাকে একটু দাও তো।
আমাকে একটু দাও তো। পুজো শেষে ফল প্রসাদ বিতরণ এবং অন্যদিকে ভোগ বিতরণের জন্য সবকিছু জোগাড় করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। প্রসাদ বিতরণের পরে মাকে ভোগ প্রসাদ নিবেদন করা হবে। এরপরে আমরা সকলে মিলে প্রসাদ খেয়ে নিলাম। এদিকে খিচুড়ি ভোগ তো তৈরি হচ্ছেই, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রায় কিন্তু খিচুড়ি ভোগ রেডি। মায়ের পুজোর উপোস এবং সব রকম ভোগ প্রসাদ বিতরণ সব রকমই কিন্তু আমরা কোনো কষ্ট হিসাবে নয়, বরং আনন্দ করে কিন্তু আজকের পুজোটা কাটিয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা আমরা আনন্দ করেছি। তোমাদের যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর পরের দিন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটার পাশে থাকবে। স্যার তপন মজুমদারের ওয়াইফ ম্যাডাম তনিমা মজুমদারও কিন্তু ভোগ প্রসাদে হাত লাগিয়ে দিয়েছেন, দেখতেই পাচ্ছ।
মায়ের ভোগ প্রসাদ বলে কথা, আমরা সবাই মিলে হাতে হাত লাগিয়ে ভোগ প্রসাদ কিন্তু নিবেদন করেছি। স্যারের ছোট মেয়েও বাদ যায়নি। ইতিমধ্যেই ভোগ বিতরণ শুরু হয়ে গেছে, আমরা প্রথম ব্যাচেই বসে পড়েছি। স্যার আমাদের সাথেই কিন্তু বসেছেন। আজকের দিনটা কিন্তু একদমই অন্যরকম ছিল। উপোস এবং আনন্দ দুটো মিলিয়ে যেন আরও সুন্দর মজাভাবে আমরা আজকের দিনটা কাটালাম। এবং সবাই এসেছিলো, পাড়ার সকলেই এসেছিলো, সকল বাচ্চারা এসেছিলো, বড়রা এসেছিলো। তোমরা দেখেই বুঝতে পারছো যে সবাই মিলে একতাভাবে সুন্দরভাবে কিন্তু আজকে ভোগ বিতরণ অনুষ্ঠান পালন হয়েছে এবং মা মনসার পুজো খুব ভালোভাবেই পালন হয়েছে। তোমাদের যারা যারা আজকে নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এইভাবেই ভালোবাসা দিতে থাকো, তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না, তাই অবশ্যই ভালোবাসা দিতে থাকো। আর বিকেলের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। বিকেলে কিছু রীতি রেওয়াজ ছিল এই পুজোর, সেটাও বাদ রাখিনি, তোমাদের সাথে শেয়ার করেছি। জয় ফিনকর্প, জয় মা মনসা।